আর বাবা, আমি এই মাছ নিয়ে যে সারাদিন যদি এই পুকুর পাড়ে নিয়ে সারাদিন কান্নাকাটি করি, কিন্তু আমার ক্ষতিপূরণ হবে না। আমার যা হবার তা হয়েই তো গিয়েছে। এখন আমি পথের ফকির ছাড়া, ফকিরটাও তো মানুষের বাড়ি গেলে হাত পাতলি এক মুঠো দেয়, কিন্তু আমার মতন মানুষ আমি কার কাছে হাত পাতবো? এই দেখেন দেশবাসী, দেখেন কত বড় বড় মাছ, আমার ক্ষতি হয়েছে। এখন আমার আর কার কাছে যাবো বলেন, আমার যা ক্ষতি হয়েছে। এই দেখেন একটা এ ব্যাপক মাছ, কড়া দেখাবো আমি, দেখে আমি পারবো না। শুধু দেখেন, শুধু দেখেন, আরও তো সব রয়েছে। এই মাছগুলো দেখেন আপনারা, দেখেন না, কড়া দেখাবো আমি, কড়া দেখাবো। এই দেখেন পানিতে এখনো ছয় ছয় মাছ দেখেন ভাসছে সাদা।
আবার কি?
ওই দেখেন একটা সাদা ভাসছে, সব ভাসছে মাছ, পুকুর পাড় একদম মাছ, মাছে মাছ। এ একটা দেখেন কি কি যত বড় মাছ, এ মাছ দেখলে তো দেখেন কতগুলো মাছ।